আমি কৃষিবিদ সাজিদ জামান। আজ সুন্দর একটা ফিল্ডে এসেছি, যেখানে হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন করলা, তারপরে ধুন্দল, রেখা এইগুলোর গাছ। আমরা কৃষক ভাইয়ের জমিতে এটা এসেছি, যেটা হচ্ছে তিনি এখানে এই ফসল ছাড়াও পেঁয়াজ, তারপরে হচ্ছে সরিষা, বিভিন্ন ফসল চাষ করেন। আমরা তার সাথে আজকে একটু কথা বলবো এবং তার ফসলের যে কি কি ব্যবহার করেন এবং কি কি সফলতা পান এখানে ফসল থেকে, সেই কথাগুলো শুনবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ বাশার মোল্লা।
আপনার নামটা এবং এলাকাটা ভাই?
আমাদের গ্রাম ধুলদিরাজাপুর, পোস্ট শিবরামপুর, থানা কোতোয়ালি, জেলা ফরিদপুর। আমি শসা ক্ষেত, তারপর আপনার এই যে করল্লা ক্ষেত, যে ধুন্দেল ক্ষেত, ঠিক আছে, পেঁয়াজ ক্ষেত, মরিচ ক্ষেত, এইগুলো আমি চাষ করি। হ্যাঁ,
আচ্ছা, এখানে আপনি এই যে ফসলের গ্রোথ বাড়ানোর জন্য কি ব্যবহার করেছেন?
এই ফসল ব্যবহার করার জন্য আপনার এই যে এনেসি-গোল্ড জিংক, আপনাদের এই যে আমেরিকান জিংক যেটা, সেটা
আচ্ছা, আর আমেরিকান জিংক যেটা আছে। আচ্ছা, এটা ব্যবহার করার পর আপনি কি ফলাফল পেয়েছেন এখানে?
এইটা ব্যবহার করার ফলাফল আমার মনে করেন গাছের এই যে ডুগা পুষ্ট হয়েছে, মোটা হয়েছে, গাছের গড়নটা ভালো হয়েছে।
আচ্ছা, এটা কি আপনি প্রথম নাকি আগেও ব্যবহার করতেন?
না, এটা আমি আগে ব্যবহার করছি, সবসময় এটা ব্যবহার করছি,
সবসময় ফলাফল ভালো পেতেন। আপনি আমেরিকান জিংক এবং এনেসি-গোল্ড ব্যবহার করে আপনি সন্তুষ্ট। আশা করি সামনেও এরকম ব্যবহার করবেন, কৃষকদেরও সবাইকে বলবেন।
সন্তুষ্ট আমি। এই সামনে ব্যবহার করবো, সবাই রেখে আমি বললি।
জি, আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। আপনার ফসলের জন্য শুভকামনা।